Saahitya Lekhaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ ভিন্ন নতুন স্বাদের ভিডিও। আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ বই পড়ার অভ্যাস প্রায় ভুলেই গেছে বললেই চলে। বই যে কি জিনিস, বই যে পড়তে হয় সে কথাটা মানুষ প্রায় ভুলতে বসেছে। সেইখানে দাঁড়িয়ে আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা লাইব্রেরি থেকে একটি বই সংগ্রহ করে এনেছি। দেখো, বইটির নাম মৃত্যুর পরে আত্মার কথা, অর্থাৎ মৃত্যুর পরে আত্মার কথা বা আত্মার কি হয় এই সমস্ত নিয়ে বই। লেখককে শ্রী মধুসূদন। এই বই থেকে একটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো, যা আশা করি আগে কেউ তোমাদের দিতে পারেনি। ভিডিওটি না শুনলে কিন্তু খুবই মিস করবে। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য বা গুরুত্বপূর্ণ একটি কথা যে মৃত্যুর পরে আত্মার কি হয় বা আত্মার কি পুনর্জন্ম হয়। আমরা অনেকেই ভাবি মৃত্যুর পরে পুনর্জন্ম টন্ম বলে কিছু নেই, কিন্তু না, আছে। আছে কি নেই আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। মৃত্যুর পরে আত্মার কি হয়, আত্মা কি পুনর্জন্ম নেয় বা পুনর্জন্ম বলে কি আদৌ কিছু আছে, সেই সেই বিষয়ে সঠিক তথ্যই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এটা আমার মন গড়া কোনো কথা নয়, এটা এই বইয়ের থেকে তথ্যটা নেওয়া সম্পূর্ণ একটি নতুন ভিডিও। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। যারা পুনর্জন্ম মানেন না তাদের বিশ্বাস কি আত্মা শূন্য থেকে সৃষ্টি হয়। অনেকেই মনে করেন যে পুনর্জন্ম টন্ম বলে কিছু নেই, তাই আত্মা কি থেকে সৃষ্টি হয় না শূন্য থেকে আত্মা সৃষ্টি হয়। আদি বাইবেলের প্রথম অধ্যায়ে আমরা দেখি যে ঈশ্বর তার নিজের অনুকরণে মানুষ সৃষ্টি করেছেন। ভগবান যদি নিজের প্রতিচ্ছায়া থেকে মানুষ সৃষ্টি করে থাকেন, মানে নিজের ছায়া থেকে যদি মানুষ সৃষ্টি করে থাকেন, তাহলে সেটা কি করে সম্ভব? দ্বিতীয় অধ্যায়ে বলেছেন পৃথিবীর ধূলিকণা থেকে নাকি মানুষের সৃষ্টি হয়েছে। এসব কিন্তু কথাই যুক্তিহীন, এসব কথার কোনো যুক্তি নেই। আত্মা কোনোদিন জন্মায়নি, কোনোদিন শূন্য থেকে সৃষ্টিও হয়নি। আমরা ঈশ্বরের প্রতিচ্ছবি, তাহলে আত্মা কিন্তু কোনোদিন সৃষ্টি হয়নি বা শূন্য থেকে সৃষ্টি হয়নি বা কোনোদিন জন্মায়নি। আমরা ঈশ্বরের প্রতিচ্ছবি, সুতরাং সকল ক্ষমতার অধিকারী।
ঈশ্বর হঠাৎ করে আবির্ভূত হননি, কিন্তু আমরা ভাবি ঈশ্বর হঠাৎ করেই হয়তো আমাদের সামনে আবির্ভূত হয়েছেন, কিন্তু না, ঈশ্বর হঠাৎ করেই আবির্ভূত হননি। তিনি অনন্ত, তিনি আজীবন আছেন, ছিল, থাকবে ভবিষ্যতেও। তাই দেহের আত্মার জীবনও অখণ্ড। এভাবেই যদি আমরা উপলব্ধি করি, বুঝতে পারবো যে মৃত্যুর দ্বারা আমাদের জীবন বিচ্ছিন্ন হতে পারে না। বরং এটাই বলা যায় যে যদি আমাদের ইচ্ছা বা বাসনা থাকে, আর সেই বাসনা, ধরো আমার একটা বাসনা আছে, সেই বাসনা বা মনের একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা পূর্ণ হওয়ার আগেই আমি হয়তো মারা গেলাম, তখন কিন্তু সেই ইচ্ছাটা কি নষ্ট হয়ে যাবে? না, সেই ইচ্ছাটা একটু একটু করে কিন্তু আমার মৃত্যুর পরেও আমার আত্মার মধ্যে কিন্তু থেকে যায়। তখন কিন্তু আমরা আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকি, যাকে পুনর্জন্ম বলে। কারণ কেন জন্মগ্রহণ করি? যে বেঁচে থাকতে আমাদের মনের ইচ্ছা পূর্ণ হয়নি বা আমি যেটা চেয়েছিলাম সেটা করতে পারিনি, তাহলে সেই আশা নিয়েই আমি কিন্তু পৃথিবীতে আবার জন্ম নেব। যদি আমাদের মনে কোনো ইচ্ছা নাই থাকে তাহলে আমাদের আর পৃথিবীতে ফিরে আসতে হবে না, তখন আমরা অন্য জগতে চলে যাব। সে কথাই গীতাতে বলা হয়েছে যে বাসনা মানে যে ইচ্ছা জীবনে বেঁচে থাকতে মানুষের হয়, সেই ইচ্ছা কিন্তু মৃত্যুর পরেও প্রবল হয়ে ওঠে। সেই বাসনার ছাঁচেই কিন্তু সৃষ্টি হয় আমাদের পরজন্মের শরীর, আমাদের ভবিষ্যৎ জীবন। আমরা পরজন্মে কি হব বা কি হয়ে জন্ম নেব তা কিন্তু আমাদের চিন্তা ধারা থেকেই নির্ধারিত হয় বা আমাদের ধর্ম দ্বারাই নির্ধারিত হয়। আমি যদি পরজন্মে একজন ত্রাণকর্তা হতে চাই, অর্থাৎ পরজন্মে আমার যদি ইচ্ছা হয় যে আমি বা এ জন্মে ইচ্ছা আমি ভবিষ্যতে একজন দাতা কর্ম হব, মানে সকলকে দান করব, সকলকে হেল্প করব, সাহায্য করব, কিন্তু আমি হঠাৎ করে মারা গেলাম, তাহলে কি আমার ইচ্ছা পূর্ণ হলো না? পরের জন্মে কিন্তু আমি সেটা হয়েই জন্ম নেব যাতে আমি মানুষকে সাহায্য করতে পারি। আবার আমার হয়তো মনে ইচ্ছে ছিল আমি বড় শিল্পী হব, কিন্তু এ জন্মে আমার স্বপ্নটা সফল হলো না, কিন্তু সেটা আমি পৃথিবীতে পরের জন্মে এসে কিন্তু আমি শিল্পী হয়েই জন্ম নেব। তবে এ জীবনে শ্রেষ্ঠতম শিল্পী হতে পারলাম না বলে কি আর হব না? না, ভুল কথা। আমি পরের জন্মে সেই শিল্পী হতে অবশ্যই পারবো। এ জন্মে যেটা আমার মনের ইচ্ছা, বর্তমানে যেটা আমার মনের ইচ্ছা, যদি না এ জগৎ মানে এ মানে জন্মে পূর্ণ না হয়, সেটা কিন্তু পরজন্ম, যাকে মানে পুনর্জন্ম বলে, সেটা কিন্তু তখন পূর্ণ অবশ্যই হতেই হবে।
কবি হুইটম্যান জন্মান্তরবাদে বিশ্বাসী ছিলেন, ঘোর বিশ্বাসী ছিলেন। তিনি তাই লিখে গেছেন, কেউ কেউ জন্মান্তরবাদ মানেন না, মানে কেউ কেউ বিশ্বাসই করেন না। অনেকে বলে দেখবেন যে জন্মের পরে কিছু আছে, জন্মের পরে মানুষ সত্যিই কি হয়, মৃত্যুর পরে আত্মা জন্মায় কিনা। হ্যাঁ, অবশ্যই জন্মায়, অবশ্যই পুনর্জন্ম আছে। ছেলেবেলার কথা মনে নেই, তাহলে আমরা বলতেই পারি যে পুনর্জন্ম যদি থাকে তাহলে সেই কথা আমাদের মনে নেই কেন? কিন্তু এক্ষেত্রে আমি আর একটা কথা বলবো যে ছেলেবেলার কথা আমাদের মনে নেই, তাই বেলা কি ছেলেবেলা কি তাই বলে আমাদের জীবনে ছিল না? অবশ্যই ছিল। ছেলেবেলার সব কথা কি আমাদের মনে আছে? নেই। তাই বলে তো ছেলেবেলার অস্তিত্বটাকে অস্বীকার করা যায় না। ছেলেবেলার যে অর্জিত জ্ঞান, সেই জ্ঞানই একজন পূর্ণ মানুষকে কিন্তু পূর্ণ হতে সাহায্য করে। ভারতে এমন উদাহরণও পাওয়া যায় যেখানে যোগী শুধু তার অতীত জীবনকেই জানেন না, অপরের জীবনের কথাও হু হু করে বলে চলে। তাহলে সেটা কিভাবে সম্ভব হয়? ভগবান বুদ্ধ তার পাঁচশো বছরের অতীত কথা তিনি বলে দিতে পারতেন, মানে পাঁচশো বছর যে জন্মের পাঁচশো বছর আগেকার কথা তিনি হু হু করে বলে দিতে পারতেন। তাহলে পুনর্জন্ম যদি নাই থাকে তাহলে সেগুলো সম্ভব হতো কিভাবে, বা কিভাবে সেটা সম্ভব হয়েছে? শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে স্পষ্টই বলেছেন যে হে অর্জুন, তুমি আমি দুজনেই বহু জন্মের মধ্য দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি, তুমি তা জানো না, কিন্তু আমি তা জানি। তাহলে ভগবান কিন্তু শ্রীকৃষ্ণ সাক্ষাৎ অর্জুনকে কথা বলেছেন যে তুমি আমি বহু জন্মের মধ্য দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি, কিন্তু সে কথা তোমার মনে নেই, কিন্তু আমার মনে আছে। সুতরাং জন্ম হলেই মৃত্যু হবে, আর মৃত্যু মানে পুনর্জন্ম অবশ্যই আছে। এ জন্মে যদি কারোর মানে মনের ইচ্ছা পূর্ণ না হয়ে থাকে, সেটা পরজন্মে বা পুনর্জন্মে পূর্ণ হবে। এটাই কিন্তু এই বইয়ের বক্তব্য, এটা আমার মনের কথা নয়, এটা সম্পূর্ণ এই বইয়ের বক্তব্য আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।